হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। প্রত্যেক বাঙালির ঘরেই কিন্তু মোচার ঐতিহ্যটা বেশ খানিকটা জুড়ে। তাই মনে হলো একঘেয়েমি মোচার ঘন্ট না খেয়ে যদি এরকম একটা রেসিপি খাওয়া যায়। তাই আজকের রেসিপি নিরামিষ মোচার ধোকার ডালনা। এর জন্য দেখো এখানে আমরা একটা মোচা নিয়ে নিয়েছি, যেখান থেকে মোচার যে ফুলগুলো সেখান থেকে শক্ত পাটগুলোকে এইভাবে আঙুলের সাহায্যে বের করে নিলেই কিন্তু হবে। পুরো অংশ থেকে কিন্তু যে ফুল এবং যে শক্ত পাট আছে তার গায়ে কিন্তু একটা খোসাও থাকে, সেটাকে না ছিঁড়লেও চলবে। শুধু এই মাথা থেকে এইভাবে শক্ত পাটটাকে ছিঁড়ে আমরা বটির সাহায্যে খুব সুন্দর করে কুচিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। চলো তোমাদের দেখিয়ে দিই, আমরা কিন্তু এটা রাফলি চপ করছি। তোমরা যদি মনে করো এটাকে খুব ভালো করে কুচাতে পারবে তাহলে সেইভাবে চপ করো। চেক করতে থাকো। দেখো সম্পূর্ণ মোচাটাকে আমরা খুব সুন্দর করে এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। দেখো ফুল এবং তার সঙ্গে যে আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে সেগুলোকেও কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে সম্পূর্ণ মোচা কেটে রাখা যে অংশটা সম্পূর্ণটা দিয়ে দেব এবং অবশ্যই মাথায় রাখবে সামান্য একটু তেল দিয়ে দিও, তাহলে কিন্তু প্রেশার কুকারে বা যে কোনো পাত্রে যখন সিদ্ধ বসাবে তার গায়ে আঠাটা লাগবে না। নুন, হলুদ এবং পরিমাণ মতন জল দিয়ে দুটো সিটি দিয়ে কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মোচাটাকে একটু হাতের সাহায্যে যখন ঠান্ডা হয়ে যাবে তখন স্কুইজ করে কিন্তু এইভাবে মিক্সার জারের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেবো। এখানে কিন্তু আরেকটা জিনিসও আমাদের অ্যাড করতে হবে। দেখো খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি উইদাউট জল দিয়ে, কোনো জল দেব না। এখানে আমরা সারা রাত মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মোচার কোয়ান্টিটি অনুসারে কিন্তু তোমরা ডালটা দিও। এখানে মটর ডাল এবং আদা বাটা আর দিলাম সামান্য একটু চিনি, দুটো কাঁচা লঙ্কা। চিনির পরিমাণটা একটু বেশি দিও, কারণ এই ধরনের ধোকা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে। দিলাম পরিমাণ মতো নুন দিয়ে দেখো একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে ডাল এবং মোচার কোয়ান্টিটিটা কিন্তু 1:1-এ হবে। সেই কারণে যদি তোমরা মনে করো মোচাটা বেশি দেবে ডাল কম দেবে, তাহলে কিন্তু পরে বান্ডিংয়ের সময় কিন্তু একটু সমস্যা হলেও হতে পারে। দেখো এখানে আমরা একটা কড়াই বসিয়ে নিলাম, যার মধ্যে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এবার ফোড়নের জন্য দিলাম 1 চামচ মতন হিং। হিং থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে, মশলার জন্য দিলাম আমরা গোটা জিরে, কালো জিরে এবং জোয়ান। এই তিনটে মশলাকে এখানে কিন্তু আমরা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে এবং চড়বড় করে উঠবে, তখন সেই বেটে রাখা ডাল এবং মোচা দুটোকেই কিন্তু আমরা তেলের মধ্যে দিয়ে দেবো।
মিডিয়াম টু হাইতে দিয়ে কিন্তু আমাদের সমস্ত এইটাকে কষিয়ে নিতে হবে। দেখো এবার এর মধ্যে কিছু মশলা একসঙ্গে অ্যাড করে নেব। এখানে আমরা দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো। এবার এটাকে কিন্তু একটু ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিতে হবে। দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু আগেও এটাকে তেলে সামান্য একটু জলের মধ্যে মশলাটাকে ভিজিয়ে রেখেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর নইলে তোমরা কিন্তু এইভাবেও করতে পারো। দেখো একটু সাইডে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু সমস্ত মশলা দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তোমরা এই সময় চেক করে নিও নুন এবং মিষ্টির পরিমাণটা, যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দেবে। আমরা একটু মিষ্টি মিষ্টি রেখেছিলাম। দেখো মিডিয়াম টু হাইতে দিয়ে কিন্তু অনবরত একটু ধৈর্য ধরে তোমাদের এটাকে কষিয়ে নিতে হবে। দেখো কড়াই থেকে কিন্তু সম্পূর্ণ পুরটা রেডি হয়ে গিয়েছে এবং ছেড়ে ছেড়ে আসছে, তার মানে কিন্তু আমাদের এখানে পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। থালার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এবার দেখো এখানে কিন্তু আমাদের পুরটা সম্পূর্ণ গরম অবস্থাতেই থালার মধ্যে তুলে নেব। তোমরা যদি এখানে ডালের কোয়ান্টিটিটা খুব বেশি কম দাও তাহলে কিন্তু এই যে ব্যাপারটা, এত সুন্দর যে বান্ডিংটা, এটা কিন্তু আসবে না। এখানে কিন্তু কোনো রকম ময়দা, বেসন, চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার কোনো কিছুই কিন্তু আমরা অ্যাড করিনি। এবার হাতার সাহায্যে একটু মোটা মোটা করে রেখেছি যাতে আমরা এটাকে একটু মোটা করে পিস করতে পারি। তোমরা যদি মনে করো এটাকে পাতলা করতে চাও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো হাতা দিয়ে কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে ঠেসে ঠেসে কিন্তু গরম অবস্থাতেই আমাদেরকে একটা শক্ত পিণ্ড তৈরি করে নিতে হবে। দেখো 7-8 ঘন্টা পর এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গিয়েছে এবং ছুরির সাহায্যে এটাকে এবার আমরা ধোকার সাইজ করে কেটে নেব। এখানে সাইজটা তোমরা তোমাদের মতন পছন্দ মতন কেটো। তোমরা যদি চাও এরকম আমাদের মতন বক্স করে কাটতে পারো, আদারওয়াইজ তোমরা কিন্তু ধোকার যে ত্রিকোণ সাইজটা হয়, বরফির সাইজটা, সেটাও কিন্তু তোমরা করতে পারো। দেখো সম্পূর্ণটা এইভাবে কেটে নিচ্ছে মা এবং তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না। তোমাদের আমি হাইলি রেকমেন্ড করবো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। চলো একদম সন্দেশের মতন লাগছে না? দেখো ভেতরেও কিন্তু পুরটা সম্পূর্ণ জমাট বেঁধে রয়েছে এবং হাতের সাহায্যে এইভাবে যে টেনে তুলছে তাতেও কিন্তু কোনো রকমভাবে কোনো কোনা দিয়েও কিন্তু কোনো রকমভাবে ভেঙে যাচ্ছে না। আমাদের ধোকা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। চলো এবার এগুলোকে থালা থেকে তুলে নেওয়ার পালা। কড়াইতে ততক্ষণে কিন্তু আমরা একটা কড়াই বসিয়ে নিলাম, যার মধ্যে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এখানে আমরা গোটা জিরেকে বেটে নিচ্ছি। তেল আমাদের খুব ভালো গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো সেই বড়াগুলোকে। এখানে ধোকাগুলোকে কিন্তু সাদা তেলে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ধিমি আঁচে কিন্তু ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দর করে আমরা ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আমরা গোটা জিরে, যেটা কাঁচা মশলাটাকে বেটে নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো মশলা ইউজ করতে পারো। এই রান্নাতে আমরা আদার কিন্তু কোনো রকম ব্যবহার করিনি, সম্পূর্ণটাই জিরে দিয়ে করব। দেখো এখানে আমরা এই ধোকাগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সেকেন্ড ব্যাচ করে কিন্তু আমরা সম্পূর্ণ ধোকাটাকে ভেজে নেব। চেক করতে থাকো। ধোকা আমাদের সম্পূর্ণ ভেজে রেডি করে নেওয়া হয়েছে। এবার ওই তেলের মধ্যেই দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখানে ফোড়ন দেব 1 চামচ মতন হিং। নিরামিষ যে কোনো রান্নাতে কিন্তু হিং ফোড়ন দিলে ভীষণ সুস্বাদু হয় সেই রান্না। আলুগুলোকে আমরা ডুমো ডুমো না কেটে মাছের মতন, মাছের ঝোলে দেওয়ার মতন লম্বা লম্বা করে কিন্তু এখানে আমরা দিলাম। এবার আলুগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার অবধি ভেজে নিতে হবে। দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কিন্তু তেলে খুব ভালো করে দেখো আলুগুলোকে আমরা ভেজে নিচ্ছি। দিলাম একটা বড় সাইজের গোটা টমেটো। এখানে ধোকার পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা টমেটোটা ব্যবহার করো। দিলাম বেটে রাখা কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা, যেটাকে তোমরা প্রথমেই দেখলে শিলে আমরা সুন্দর করে বেটে নিয়েছিলাম। সম্পূর্ণটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ধীরে সুস্থে ভাজতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিলাম পরিমাণ মতন সামান্য একটু বাটিটা ধুয়ে জল। জলটা দিয়ে কিন্তু দেখো আমরা এখানে মশলাটা খুব সুন্দর কষিয়ে নিচ্ছি। সুন্দর একটা রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধোকা এই জাতীয় রান্নাগুলোতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি থাকলে বেশ ভালো লাগে খেতে। এবার দেখো ভালো করে কিন্তু মশলাটাকে আমাদের ঢাকা চাপা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখানে আমাদের আলু কিন্তু 70% কুক হয়েই গিয়েছে, আর সামান্য যতটুকু রয়েছে সেটা আমাদের পরে সিদ্ধ হয়ে যাবে। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। যেহেতু ধোকার ডালনা আর এখানে বড়াগুলো সম্পূর্ণভাবে জল অ্যাবজর্ব করবে, সেই কারণে কিন্তু ঝোলের কোয়ান্টিটিটা তুলনামূলক একটু কিন্তু বেশি থাকবে। তোমরা এটা কিন্তু অ্যাডজাস্ট করে দিও। কালারটা দেখতে অসাধারণ। দিলাম পরিমাণ মতন সামান্য একটু চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু মন্দ যায় না। ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে এবং ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এই ধোকার ডাল অসাধারণ লাগে। বাড়িতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসলে একবার মোচা থাকলে এইভাবে রান্নাটি করে দেখো। সম্পূর্ণভাবে কিন্তু মোচার বড়াগুলোকে এইভাবে যে ভাজা ছিল সেগুলোকে বলক উঠল এবং এগুলোকে ঢেলে দেওয়া হলো।
এবার এগুলোকে কিন্তু একটু জাল করে নেওয়ার পালা। তোমরা চাইলে ঢেকে জাল দিতে পারো, আমরা আর ঢেকে দিলাম না। এখানে কিন্তু আমাদের এই রান্নাটা সম্পূর্ণ কুক হয়ে গিয়েছে, আলুও কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে কতটা ঝোল কিন্তু আমরা রেখেছি, কারণ ঠান্ডা হলে কিন্তু এই ঝোলের কোয়ান্টিটি আরও কমে আসবে। দিলাম 1 চামচ মতন ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে কিন্তু তার স্বাদ বেশ ভালো আসে। দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, একটু নাড়িয়ে চাড়িয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু আমাদের নিরামিষ মোচার ধোকার ডালনা একদম রেডি। ভালো লাগলো ভিডিওটা? চলো এটাকে এবার একটু প্লেটিং করে নেওয়ার পালা। একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম সম্পূর্ণ ধোকার এই ডালনাটা। এটা নিরামিষের যে কোনো দিনে কিন্তু ভীষণ ভালো একটা রেসিপি হতে পারে। দিলাম ওপর থেকে কিছু ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে কাঁচা লঙ্কা যদি তোমরা লাস্টে এইভাবে ফাটিয়ে দিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।